মেইন গেট দেখে তো বুঝেই গিয়েছো কোথায় চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি শ্রীধাম শ্রীঅঙ্গনে। এটা ফরিদপুর সদরে অবস্থিত। যেহেতু পাঁচ তারিখ থেকে শ্রী শ্রী জগদ্বন্ধু সুন্দরের আবির্ভাব উৎসব উপলক্ষে অনুষ্ঠান হচ্ছিল, এই জন্য আজকে আমরা তৃতীয় দিন চলে আসলাম শ্রীধাম শ্রীঅঙ্গনে। এখানে আমাদের ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি রাস্তার অপর পাশে যে মহিম স্কুল অবস্থিত, ওই স্কুলের মাঠে মেলা হচ্ছিল। তো মেলা আর আমাদের অনুষ্ঠান দুই মিলিয়ে আজকে আর থাকতে না পেরে চলেই আসলাম, কারণ মামুনি বাইরে বের হলে অনেক বেশি খুশি হয়, আমিও অনেক বেশি খুশি হই। আর যেহেতু প্রথম দ্বিতীয় দিন চলে গেছে, আজকে তৃতীয় দিন, আজকেও তেমন ভিড় নেই। ভিড় হবে পঞ্চম দিন থেকে, যেহেতু তেরো তারিখ পর্যন্ত এই মেলা থাকবে। আর এই জন্যে আমরা একটু ফাঁকা ফাঁকা, মানে যেহেতু একটু ফাঁকা আছে এই জন্যে এখনই আসলাম, কারণ তখন আর আসা যাবে না, তখন দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসবে। আমার কাছে কিন্তু এইবার অনেক বেশি ভালো লেগেছে, কারণ প্রতিটা কোনায় কোনায় লাইটিং করেছে, মানে এতটা সুন্দর লাগতেছিল বলার মতো না। একমাত্র এই যারা এই শহরে থাকে তারাই কিন্তু রাতে আসতে পারে, আর একটু বেশি রাত করে আসলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। আমার কাছে এই লাইটিংগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এই তো আমি নিজেকেই নিজে একটু ভিডিও করে নিলাম, কারণ ভিডিও করে দেওয়ার তো কেউ নেই এই জন্যে। তারপর আমরা ভিতরের দিকে যাচ্ছি, আর মামুনি কিন্তু এখন বায়না ধরা শিখে গেছে, সে হাওয়াই মিঠাই কিনলো। তারপর এখানে বসে একটু গান শুনে আমরা চলে আসলাম খিচুড়ি খেতে। এই খিচুড়ি কিন্তু একটা অন্যরকম স্বাদ আছে। তো পাঁপড় বিক্রি করতেছে দেখে এখান থেকে আমি একটা পাঁপড়ও নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসলাম, এইখানে একটা নতুন ভবন হয়েছে, এই ভবনটা অনেক বেশি সুন্দর করছে। আবার এই ভবনের সামনে একটা ঝর্ণাও আছে, যেটা দেখে আমার মামুনি খুবই খুশি। সে এখানে গিয়ে কিন্তু জল ধরতেছিল, আমি তাকে ধরতে দিব না, তারপর সে একটু ধরেছে। আর এক এক সময় এক এক রং মানে আসতেছিল এই ঝর্ণাতে, একবার লাল, নীল, টিয়ে কালার, সবুজ কালার, আকাশি কালার, অনেকগুলো কালার এসেছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর লাগতেছিল সামনে থেকে দেখতে। আর এই আঙিনায় দেখলাম এই গাছগুলো, এগুলো মনে হয় পিটুনিয়া, আমার তো খুবই ভালো লাগে। তো এখন আমরা কিছু সময় আঙিনায় বসে গান শুনে তারপরে আমরা এখন যাচ্ছি মহিম স্কুলের মাঠে মেলায়। তো এই দেখো আমরা রাস্তার অপোজিটে চলে এসেছি, আর এই তো মেলার ভেতরে ঢুকে গেছি। এখানে মেলায় যা আসে সাধারণত খুরমা, কটকটি, এখানে মাটির জিনিসগুলো দেখলাম একটু আনকমন এসেছিলো। আর ছিল মেয়েদের সব কসমেটিক্স। হাজার হোক মেয়েদের তো এই সব জিনিসই একটু চোখ আটকাবেই, কিছু করার নেই, মেয়েদের চোখ বলে কথা। আমার তো সবসময় চুড়ি ভীষণ পছন্দ হয়, চুড়ি পরতে আমি খুবই পছন্দ করি, তবে আজকাল চুড়ি নেইনি। আর এখানে ছিল বাচ্চাদের অনেক রকমের খেলনার জিনিস, হাত পাখা থেকে শুরু করে অনেক কিছু এসেছে আসলেই।
আর আমার তো খুবই পছন্দ হয়েছে এই মালাগুলো, কিন্তু অনেক বেশি দাম চাচ্ছিল, প্রায় দুশো টাকার মতো চাচ্ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো দাম বেশি মালা অনুপাতে। আর যেহেতু আর আমার মামুনি দেখো, ও কিন্তু একটা বড় বন্দুক নিচ্ছে, সে অনেক বেশি খুশি হচ্ছিল আমার বাবাটা। আমার মামুনি সব এখন আসলেই, ওর আনন্দে আমাদের সব। আর সে এক প্রতিটা দোকানে গিয়েই কিন্তু এভাবে দেখতেছিল। আমার যেখানে চোখ আটকায় সেটা হলো এই কাঁসার জিনিসপত্র। আমার কাঁসার জিনিসগুলো খুবই ভালো লাগে, আমাদের যেহেতু পূজাতে এগুলো লাগে। আমার মা যদি সাথে আসতো আমি আজকে অনেক কিছু নিতাম। পুটুলি বাবা কিন্তু অনেক তাড়া দেয়, তার সাথে কোথাও গিয়েও শান্তি নেই। সে বলে তাড়াতাড়ি যা কেনার কেনো, খাও, তারপর চলো। ফুচকা ছিল মেলার প্রধান আকর্ষণীয় জিনিস আর কি। এছাড়াও ছিল ঝালমুড়ি, অনেক কিছু যার যা পছন্দ হয়, কফি, আইসক্রিম। আর আমার মেয়েটা কিন্তু অলরেডি চলে গেছে, সে নাকি এখন দোলনায় উঠবে। অনেকগুলো ফুচকার দোকান এসেছে, তো আমি মামুনিকে বলতেছিলাম তুমি একা একা পারবা না, চলো আমিও উঠি তোমার সাথে, কি আর করা। এই দেখো পুটুলি বাবা আইসক্রিম কিনে আনছে অলরেডি, আর আমি এটা বেশি পছন্দ করি না তাই নিলাম না। বাধ্য হয়ে মেয়ের জন্য আজকে আমাকে দোলনায় উঠতে হলো, জীবনেও উঠিনি কোনোদিন, একটু লজ্জাও লাগতেছিল। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।